ভারী বৃষ্টির কারণে ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা শহর রীতিমতো জলাশয়ে পরিণত হয়েছে। শহরে প্রায় প্রতিটি রাস্তায় কোমর জল দাঁড়িয়ে রয়েছে। এখন পর্যন্ত রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যার কারণে সাত জনের মৃত্যু হয়েছে এবং দুজন নিখোঁজ রয়েছে। ক্ষতিগ্রস্তদের সরকারি তরফে সহায়তা করা হচ্ছে। মঙ্গলবার থেকেই বন্যা প্লাবিত হয়েছে আগরতলা শহর সহ রাজ্যের বিভিন্ন মহকুমা। পরিস্থিতি এতটাই ভয়াবহ রয়েছে যে মঙ্গলবার রাতে প্রশাসনিকভাবে সতর্কতা জারি করে ডুম্বুর জলাশয়ে একটি গেট খুলে দেওয়া হয়েছে। বন্যা পরিস্থিতি রাজ্যে রীতিমতো লাল সতর্কতা জারি করা হয়েছে।
স্টেশনে পুরা জল ঢুকছে। আমরা ত্রিপুরা ল ক্লার্ক স্টেশনে মোটামুটি জলের ঢুকার ঢুকা ঢুকছে, কিন্তু এমন জল আমি আর দেখছি না। হঠাৎ করে সকালে এত বৃষ্টি হওয়ার পরে কিন্তু মানুষ এমন কেউই আসতে পারছে না। যে কয়েকজনই আসছে কোর্টে, কোর্ট হাইকোর্ট থেকে নোটিফিকেশন করছে যে কোর্ট ছুটি ডিসমিস করার লিগে। এই।
মানে চারিদিকে।
অফিসের থেকে এসকর্টে আইছি, কেউ যদি রুগী টুগী থাকে, যদি অসুবিধা পড়া থাকে, তো হেল্প করানোর লাগে আমরা একটু বাইরে।
হুম। আচ্ছা, তো এটা কি রুগী নাকি?
হ্যাঁ হ্যাঁ, রুগী।
আচ্ছা, কি রুগী? মহিলা?
ও মহিলা প্রেগনেন্ট।
কই নিয়ে আইছেন এখন?
তারা একটু এদিকে যাইব।